আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে গরু গোশ রান্না করব। আর গরুর গোশটা আজকে মেখে চড়িয়ে দেব। আর আজকে আমি চুলায় রান্না করব, তার জন্য মেখেই চড়াবো। প্রথমে গরুর গোশটা ভালো করে দিয়ে পেঁয়াজ, রসুন, আদা বাটা এটা পরিমাণ মতো দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরা, তৈল, কাঁচামরিচ দিয়ে এটা ভালো করে মেখে নেব। মেখে নিয়ে আধা ঘন্টার জন্য, আধা ঘন্টা আগে এটা আমি মেখে রেখেছি। এখন আমি চুলায় আগুন জ্বালিয়ে দেব। আর আগে থেকে মেখে রাখা গরু গোশটা দিয়ে দিলাম চুলায়। আর গরু গোশটা আমি একটু কষিয়ে নেব ভালো করে। আর আজকে আমি ছাদেই রান্না করতেছি। আর মাঝে মাঝে এরকম রান্না করতে খুবই ভালো লাগে। আম্মু আমাকে মাঝে মাঝে এভাবে রান্না করতে দেয়, আমার খুবই ভালো লাগে। আর আমার কাজ করতে খুবই ভালো লাগে, কখনো বিরক্ত লাগে না। আর বসে থাকলে তখন আর ভালো লাগে না। কথা আছে না, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। আমার গরুর গোশটা কষানো হয়ে গেছে প্রায়। তারপর আরেকটু পানি দিয়েছিলাম কষানোর জন্য। আর এর মাঝে আমি আলুগুলো ছিলে নিচ্ছি ভালো করে। আর আজকে হলো নতুন আলু দিয়ে রান্না করা হবে। আর চুলায় রান্না খুবই মজা, আর গরুর গোশত তো আরও মজা লাগে বেশি। আমার কাছে চুলায় রান্না ভালো লাগে, কিন্তু আম্মু সবসময় চুলায় রান্না করতে পারে না। মাঝে মাঝে দু এক সময় গরু গোশ রান্না করা হয় মাঝে মাঝে। আর এখনকার দিনে তো সবাই গ্যাসেই রান্না করে। আমার কষানো হয়ে গেছে, আর আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে 2 মিনিটের মতো কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমার কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে এটা জাল দিতে থাকবো যতক্ষণ না পর্যন্ত আমার রান্না করা হয়। আর আম্মু আমার পাশে বসে গল্প করতেছিল, আমরা গল্প করতেছিলাম দুইজনে। ভালোই লাগে এইভাবে সময় কাটাতে। আর আমি জাল দিচ্ছিলাম বসে বসে। চুলায় রান্না করতে আমার কাছে খুবই মজা লাগে। আর এর মাঝে আমরা রান্না শেষ হওয়ার সময় জিরা গুঁড়িটা দিয়ে দিয়েছিলাম, ওটা দেখানো হয়নি। আমাদের রান্না প্রায় হয়ে এসেছে। আর আজকে পিঠা বানানো হবে। পিঠাটা হলো আমি বানাতে পারি না ওইভাবে, আম্মু বানাবে পিঠাটা। আজকে হলো চিতই পিঠা বানানো হবে।
এই দেখুন চিতই পিঠার গোলা তৈরি করছে। শুধু গুঁড়ার সাথে হলো লবণ দিয়ে গোলাটা তৈরি করা হয়ে, আর পরিমাণ মতো পানি দিয়ে, আর শাঁসটা দিয়ে দিলাম চিতই পিঠার। তারপর এটা হলো তেল দিয়ে, এটা কি বলে, এটা বাড়াই করে না কি বলে যেন, ওটাই করে নিয়েছে যেন পিঠাটা নিচে লেগে না থাকে, লেগে না যায়, আর হলো শাঁসটা না ভাঙে। এটা আম্মু অনেকবার করে নিয়েছিল। তারপর হলো পিঠাটা দিয়ে নেবে। হ্যাঁ দেখুন হয়ে গেছে। এই যে আমার চিতই পিঠা আর গরুর গোশ খুবই মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ।